হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের মাঝে ফটোরুম এবং ফটো ল্যাবের মতো আরও একটি অ্যাপ আপনাদের মাঝে শেয়ার করব, যে অ্যাপসটি আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারেন। ফ্রিতে আপনার যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড আপনারা এআইয়ের মাধ্যমে পরিবর্তন করতে পারবেন কোনো প্রকার সাবস্ক্রিপশন ছাড়াই। আপনারা জানেন যে ফটোরুম এবং ফটো ল্যাব এই অ্যাপ দুইটাতে আপনার প্রফেশনালভাবে একটা ফটো এডিটিং করতে গেলে কিন্তু সাবস্ক্রিপশনের প্রয়োজন হয়। আপনারা এখানে কোনো প্রকার সাবস্ক্রিপশন ছাড়াই কিন্তু অ্যাপটি আপনারা ব্যবহার করতে পারবেন। তো কীভাবে আপনারা অ্যাপটি ইনস্টল করবেন, কীভাবে ব্যবহার করবেন, সবটাই এই ভিডিও আমি আপনাদের দেখাবো। সো ভিডিওটি আপনারা অবশ্যই কন্টিনিউ করবেন আর এমন হেল্পফুল ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো শুরুতে আপনাদের অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। তো অ্যাপটি ইনস্টল করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন V O G U E vogue short লিখে আপনারা এখানে সার্চ করবেন। সার্চ করার পর এখানে দ্বিতীয় নম্বরে একটি অ্যাপস আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যাপটি আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। ভি আকৃতির একটা অ্যাপস দেখতে পাচ্ছেন, এখানে ফটো দেখেন বুঝতে পারবেন। এখান থেকে এই অ্যাপটি আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করা হয়ে গেলে আপনারা অ্যাপটি ওপেন করবেন। আমি ভিডিওর সুবিধাতে এটি আগে থেকে ইনস্টল করে রেখেছি, তো আমি এখান থেকে অ্যাপটি ওপেন করছি। অ্যাপটি ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনারা কন্টিনিউ করে দিবেন। এখান থেকে আপনারা চারবার কন্টিনিউ করে দিবেন, চার থেকে পাঁচবার এখান থেকে কন্টিনিউ করে দিবেন। দেওয়ার পর আপনাদের সামনে আবারও এমন একটা ইন্টারফেস শো হবে। তো প্রথমে আপনার যে ফটোটি আপনি এডিটিং করবেন সেই ফটোটি আপনাকে নিতে হবে। তো নেওয়ার জন্য এখানে একটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে আপনারা কী করবেন, ব্যাকগ্রাউন্ড জেনারেশন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করে দেওয়ার সাথে সাথে আপনার গ্যালারিটা এখানে ওপেন হয়ে যাবে। অ্যালাউ চাইলে আপনারা এখান থেকে পারমিশনটা অ্যালাউ করে দিবেন। তো এখান থেকে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো কোন ফটোটি আপনি এডিটিং করবেন সেই ফটোটি নেবেন। তো আমি আমার গ্যালারি থেকে একটা ফটো নিয়ে আপনাদেরকে এডিটিং করে দেখাচ্ছি। ফটো নেওয়ার সাথে সাথে কিন্তু এখানে অটোমেটিক আপনার ফটো যে ব্যাকগ্রাউন্ড সেটা কিন্তু ইরেজ হয়ে যাবে। তো এখান থেকে আপনারা কী করবেন, আপনাদের ফটোটা একটু জুম করে আপনারা এখান থেকে এখান থেকে অ্যাডজাস্ট করে নেবেন। তো অ্যাডজাস্ট করার পর এখান থেকে আপনারা কি করবেন, আপনার ফটোতে আপনি কেমন ব্যাকগ্রাউন্ড অ্যাড করবেন সেটা আপনাকে লিখে দিতে হবে। বা তাছাড়াও আপনার এখান থেকে কিন্তু অনেকগুলো ডিফল্ট ব্যাকগ্রাউন্ড কিন্তু পাবেন। তো লেখার জন্য এখানে আপনারা একটা চৌকো আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনি পাবেন, স্মল অবজেক্ট, ইনডোর, বিভিন্ন অনেকগুলো ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনারা এখানে পাবেন। তাছাড়াও আপনি যদি চান আপনার মতো করে একটা ব্যাকগ্রাউন্ড এই ফটোতে অ্যাড করতে, সেক্ষেত্রে আপনারা কাস্টমে ক্লিক করে দিবেন। কাস্টমে ক্লিক করার পর এখানে একটা ডিসক্রিপশন বক্স আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লিখে দিবেন আপনার কেমন ব্যাকগ্রাউন্ড প্রয়োজন। তো আমি এখানে লিখে দিচ্ছি S U N sunset blur background লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে এই জেনারেটর একটা ক্লিক করে দেবেন, শুধুমাত্র একটি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কয়েক সেকেন্ড আপনাকে সময় দিতে হবে। এখানে কয়েক সেকেন্ড একশো পার্সেন্ট পর্যন্ত হয়ে গেলে অটোমেটিক আপনার ফটোটা কিন্তু তারা এডিটিং করে দিয়ে দিবে। তো এখানে আপনি একশো পার্সেন্ট পর্যন্ত অপেক্ষা করবেন।
সো আপনারা দেখতে পাচ্ছেন যে ফটোগুলো তারা কিন্তু এডিটিং করে দিচ্ছে। তো এখানে আমি যদি একটা ফটোর উপরে ক্লিক করে দেখতে পাচ্ছেন যে একবারে নিখুঁতভাবে ai কিন্তু আমাদের ফটোগুলো এডিটিং করে দিচ্ছে। আপনারা যে কোনো একটা নর্মাল ফটো কিন্তু আপনি এক ক্লিক এমন ai এর মাধ্যমে এই অ্যাপসটি দিয়ে আপনারা আপনাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করতে পারবেন। তো এবার এই ফটোটি আপনারা কিভাবে আপনার ফাইলে আপনি সেভ করবেন, ডাউনলোড করবেন, তো সেক্ষেত্রে নিচে একটা সেভ আইকন দেখতে পাচ্ছেন, এই সেভের লেখা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড লেখা আছে, আর নিচে দেখতে পাচ্ছেন ওয়াচ অ্যাড। এই ফটোটি আপনাকে ডাউনলোড করার জন্য কিন্তু একটা ছোট্ট অ্যাড দেখতে হতে পারে, কারণ এটি যেহেতু আপনি ফ্রিতে ব্যবহার করছেন, এখানে কোনো প্রকার সাবস্ক্রিপশন আপনার কিনতে হচ্ছে না। সেক্ষেত্রে আপনার ছোট্ট একটা অ্যাড কিন্তু এখানে দেখতে হবে, দেখে ফটোটি আপনাকে সেভ করে নিতে হবে। তো এখানে ডাউনলোডের উপরে যদি আমি ক্লিক করি, একটা অ্যাড কিন্তু আমার সামনে ওপেন হয়ে যাবে। আর এই কাজগুলো করার জন্য আপনারা অবশ্যই আগে কি করবেন, আপনার ফোনের যে ডেটা কানেকশনটা সেটা সেটা কিন্তু অন করে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন তিরিশ সেকেন্ডের কিন্তু একটা অ্যাড এখানে ওপেন হয়ে গেছে। তো এটা আপনারা পুরোটাই দেখবেন, দেখার পর অটোমেটিক আপনারা এখান থেকে আপনার ফটোটা আপনারা সেভ করে ফেলতে পারবেন। তো এখানে আমি পুরোটাই দেখছি এখান থেকে অ্যাডটি, তারপর আমি পরবর্তী স্টেপটি আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাডটি দেখা হয়ে গেলে আপনারা এখান থেকে ক্রস করে বাইরে চলে আসবেন। দেওয়ার সাথে সাথে ক্রস করে দেওয়ার সাথে সাথে অটোমেটিক আপনার ফটোটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে যাবে। তো এমনভাবে কিন্তু খুব সহজে আপনারা যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড আপনারা এমনভাবে পরিবর্তন করে ফেলতে পারবেন। আর photo editing করার সময় যদি কানেকশন এরর দেখায়, সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনার এই অ্যাপসটি ডাটা ক্লিয়ার করে নেবেন, তাহলে কিন্তু আপনারা পুনরায় আবার ভালোভাবে এডিটিং করতে পারবেন। আর অ্যাপসের যে ব্যাকগ্রাউন্ডগুলো আপনি সার্চ করছেন, এই ব্যাকগ্রাউন্ড যদি আপনার ফটোতে আপনারা ভালোভাবে আপনাদের পছন্দ না হয়, সেক্ষেত্রে পুনরায় আপনারা আবারও সেমভাবে এমনভাবে কিন্তু সেমভাবে এই কাজগুলো করে আবারও পুনরায় আপনার ফটোতে আপনারা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে ফেলতে পারবেন। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি যদি আপনাদের একটু উপকার এসে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে সেটি কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।